বিমানে যাতায়াত বেশিরভাগ ক্ষেত্রেই নিরাপদ, তবে দুর্ভাগ্যবশত তা বিধ্বস্ত হলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। দুর্ঘটনাতে তখন সকল যাত্রী মারা যাওয়ার খবরই বেশিরভাগ সময় পাওয়া যায়। ইতিহাসে এমনই কয়েকটি বিমান দুর্ঘটনা পুরো বিশ্বকে শোকে স্তব্ধ করেছিল। প্রাইভেট কোম্পানি ইয়েতি এয়ারলাইন্সের ATR 72 বিমানটি পর্যটন শহর পোখারায় অবতরণের পূর্বে 2023 সালের 15 জানুয়ারি বিধ্বস্ত হয়। বিমানে থাকা সকল যাত্রী, ক্রুসহ 72 জনই নিহত হয়েছেন। সরকারি তদন্ত অনুযায়ী পাইলটের করা টেকনিক্যাল ভুলের কারণেই দুর্ঘটনাটি ঘটেছে। 2014 সালের 17 জুলাই ইউক্রেনে গুলির আঘাতে বিধ্বস্ত হয় মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট 17 বিমান। এতে বিমানে থাকা 298 জন যাত্রী নিহত হয়েছেন। 2 বছর আগে ডাচ কোর্ট এই দুর্ঘটনার পেছনে দুই রুশ সাংবাদিক ও একজন ইউক্রেনীয় নাগরিককে দোষী সাব্যস্ত করেছে এবং তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে। 1985 সালের 23 জুন 329 জন লোক নিয়ে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট কানাডা থেকে লন্ডন যাচ্ছিল। বিমানে থাকা একটি বোমা বিস্ফোরণে সকলেরই মৃত্যু হয়। এদের মধ্যে 24 জন ভারতীয় আর বাকি 268 জনের বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় নাগরিক। এই ঘটনায় সাগর থেকে মাত্র 131 জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। 2009 সালের 1 June Air France flight 447 বিমানটি 228 জন আরোহী নিয়ে নিখোঁজ হয়। এটি ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে প্যারিস যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরে নিরুদ্দেশ হয়ে যায়। তদন্ত রিপোর্ট থেকে জানা যায়, বিমানটি উধাও হওয়ার আগে 24টি স্বয়ংক্রিয় বেতার সংকেত পাঠিয়েছিল, যান্ত্রিক অথবা বৈদ্যুতিক প্রণালী কাজ করছে না সে ব্যাপারে। 1974 সালের 3 মার্চ টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইট 981 ফ্রান্সে বিধ্বস্ত হয়। বিমানটির কার্গো দরজায় নকশার ত্রুটি থাকার কারণে দুর্ঘটনা ঘটে। তৎকালীন সময়ে এটি ছিল ইউরোপের এভিয়েশন ইতিহাসের সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা। এতে 346 জনের মৃত্যু হয়।
1985 সালের 12 আগস্ট টোকিও থেকে ওসাকা যাওয়ার পথে জাপান এয়ারলাইন্স ফ্লাইট 123 বিমানটি বিধ্বস্ত হয়। এতে বিমানে থাকা 524 জন আরোহীর মধ্যে 520 জনই নিহত হয়েছেন। বোয়িং টেকনিশিয়ানদের ত্রুটিপূর্ণ রিপেয়ারের ফলে দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। নিহতের সংখ্যা বিবেচনায় আজ পর্যন্ত এটি সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। 1996 সালের 12 ডিসেম্বর আকাশপথে বিমানের সবচেয়ে ভয়াবহ মুখোমুখি দুর্ঘটনা ঘটে ভারতের চাকরি দাদ্রি গ্রামে। দুই বিমানের সংঘর্ষে এতে প্রায় 349 জন নিহত হয়েছেন। এর মধ্যে একটি ছিল সৌদিয়া ফ্লাইট 763, যা দিল্লি থেকে সৌদি আরব যাচ্ছিল। অপরটি ছিল কাজাখস্তান এয়ারলাইন্স ফ্লাইট 1907, যা চিমকেন্ট থেকে দিল্লিতে যাচ্ছিল। 1979 সালে 25 মে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 191 শিকাগোতে বিধ্বস্ত হয়। উড্ডয়নের সময় বিমানের ইঞ্জিনে টেকনিক্যাল ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটে। তৎকালীন সময়ে এটিই ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা, যাতে 272 জন নিহত হয়। 2014 সালের মার্চের 8 তারিখে 239 জন যাত্রী নিয়ে নিখোঁজ হয় মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট 370 বিমানটি। কুয়ালালামপুর থেকে চীনের বেইজিং যাওয়ার পথে হারিয়ে যাওয়ার পর বিমানটিকে খুঁজে পাওয়ার জন্য টানা কয়েক বছর নানা উদ্ধার অভিযান চালানো সত্ত্বেও শেষ পর্যন্ত বিমানটির ন্যূনতম হদিশ পাওয়া যায়নি। 2024 সালের শুরুতে মাঝ আকাশে খসে পড়ে আলাস্কা এয়ারলাইন্সের বোয়িং কোম্পানির 737 ম্যাক্স 9 বিমানের একটি জানালা ও বাইরের কিছু অংশ। এমত অবস্থায় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়।